अबे साले।
মেয়ে ভাই চাল করা ধরে দিস, বিয়ে সামনে হচ্ছে না, ছোট ভাই দিছি, গোটা বেশি করেই দিছি।
A few moments later.
শালা সকালের ফকির ঠাবাতে শালা দিনটা গেল, চাল দিন।
টাকার পয়সার অভাব আছে নাকি? 500 টাকা দিয়ে দাও।
আবার কত মিথ্যে। আজকে হাই দিলে সকাল সকাল 500, আজকে দিন আবার আমি পাগল, আবার কি করবো না আবার? আজ 500 কামাই আরে
শালা তো ভন্ড।
আজ কিছুই করবো না। একবার সাত পাট খুলিয়ে হলো তো 500 টাকা আজকে সারাদিন ঘুরবো ফিরবো।
জীবনটা দিয়ে দিলাম রে, আর ভিক্ষে করার কাম সারা রে আমার, আর ভিক্ষে করার কাম সারা।